আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। রমজানের আগে কিছুদিন আগে আমরা আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম। আমার শ্বশুরবাড়ি হচ্ছে বরিশালে। তো ওখানে গিয়ে এত সুন্দর একটা মুহূর্ত আমাদের কাটিয়েছে। কিছু ভিডিও জমে গেছে, আসলে ভিডিও ছাড়তে পারি নাই সময়ের অভাবে, অনেকগুলো ভিডিও জমে গেছে। এটা আমার শ্বশুর বাড়ি, নতুন বাড়ি করেছে, এখনও বাড়ির কাজ পুরোপুরি কমপ্লিট হয় নাই। তো আমার হাজব্যান্ড কিছুটা ভিডিও করে নিল। এটা আমার শ্বশুর শাশুড়ি, আমার বড় ছেলে হৃদয় ছাদে গোসল করতেছে। দাদা নাতির কিছু সুন্দর মুহূর্ত, মাথায় জেল লাগাচ্ছে মজা করে, দাদা নাতির খুনসুটি চলতেছে। আমার শ্বশুর একজন সরকারি কর্মকর্তা ছিলেন, রিটায়ার্ড করছে কিছুদিন আগে। তো কাজের সূত্রে ঢাকাতেই থাকা, গ্রামের বাড়িতে তেমন একটা থাকা হয় না, মাঝে মধ্যে বেড়ানোর জন্যই যাওয়া হয়, গিয়ে সব দেখে শুনে আসে। আমাদের তেমন একটা যাওয়া হয় না। এটা আমার শাশুড়ি, মাঝে মাঝে মা আর আব্বা যায়।